নমস্কার বন্ধুরা, স্যান্ডি ভাই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আপনাদের সবার জন্য। তো ফ্রেন্ড, এই মুহূর্তে আমি রয়েছি খড়গপুরের নিমপুরাতে। নিমপুরাতে একটা বিরাট বড় মাপের দুর্গাপুজোর থিম হয়েছে আর সেটাই আপনাদের দেখাতে চলে এলাম। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ঠিক এই দুর্গা পূজা প্যান্ডেলে ঢোকার সামনেই রয়েছে একটা বড় মাপের গণেশ মূর্তি। সো গাইজ, এই মুহূর্তে আমি প্রবেশ করছি সেই নিমপুরাতে যে বড় মাপের দুর্গাপূজার প্যান্ডেল রয়েছে সেখানে প্রবেশ করছি। এই গেটের মধ্যে দিয়ে আমি প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন দূরে এই প্রতিমার প্যান্ডেলটি হয়েছে, কত সুন্দর, অপরূপ সুন্দর লাগছে। তো চলুন ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি, প্যান্ডেলের মধ্যে এবার প্রবেশ করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই নিমপুরা থেকে আমি দেখাচ্ছি, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের স্যান্ডি ভাই চলে এলাম নিমপুরাতে সেই বড় মাপের যে দুর্গা পূজার প্যান্ডেলটি হয়েছে সেই প্যান্ডেলটি দেখাতে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেখাচ্ছি আমি আপনাদের স্যান্ডি ভাই, পুরো একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি নিমপুরাতে সেই এত বড় পুজো মণ্ডপ, এত বড় প্যান্ডেল। প্যান্ডেলটি দেখুন কত অসাধারণ করেছে। মানে শিল্পীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত বড় পুজো মণ্ডপ মানে প্যান্ডেল বানানোর জন্য। সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কত মানুষজন আসছেন এই পুজো মণ্ডপে ঠাকুর দেখতে এবং প্যান্ডেল দেখতে। আপনারা তো বুঝতেই পারছেন যে কত মানুষজন এখানে এসে হাজির হচ্ছেন এই প্রতিমা এবং প্যান্ডেল দেখার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন কত মানুষজন এসেছে এই পুজো মণ্ডপ দেখতে। আর এত অসাধারণ এই পুজো মণ্ডপটি বানিয়েছে, সত্যিই অবাক করা বিষয় যে এত সুন্দর করে এত পরিশ্রম করে প্যান্ডেলটি এনারা বানিয়েছেন। তো এইবার দেখুন ভেতরে কত মানুষজন, কত দর্শক এসেছেন এই ঠাকুর এবং এই পুজো মণ্ডপ এবং প্যান্ডেলটি দেখতে। দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক মানুষজনের ভিড় রয়েছে। তো বন্ধুরা, এইবার আমি আপনাদের এই প্রতিমাটা দেখাচ্ছি। প্রতিমাটা দেখুন কত সুন্দর আর্টের বানিয়েছে, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই প্যান্ডেলের ভেতরেই দেখুন কত সুন্দর কারুকার্য করা রয়েছে। তো এইবার দেখুন ওপরে যে একটা ঝাড়বাতি রয়েছে, কত সুন্দর, অপরূপ সুন্দর লাগছে দেখুন।
এবার চলুন আরেক দিদিভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক যে এখানে এই পুজো মণ্ডপ কেমন লেগেছে এবং এই ঠাকুরটা কেমন লেগেছে। দিদিভাই কোথা থেকে এসেছেন?
সালুয়া।
নাম কি আপনার?
প্রিয়া ছেত্রী।
আচ্ছা, এই পুজো মণ্ডপ আর প্যান্ডেল এবং ঠাকুর আপনার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ জানাবো দিদিভাইকে, দিদিভাইয়ের খুব সুন্দর লেগেছে বলছে। আর সত্যিই বন্ধুরা, মানে এই যে প্যান্ডেলটা করেছে না, মানে খুব সুন্দর সাজানো গোছানো, আর এত বড় প্যান্ডেল এই এলাকায় আমি এই প্রথম দেখলাম। এবং ঠাকুরটাও খুব সুন্দর করছে, অসাধারণ আর্টের ঠাকুর হয়েছে। তো ঠাকুরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন এবার আর এক দিদিভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক যে এই পুজোটা কেমন লেগেছে এবং এই প্যান্ডেলটিও কেমন লেগেছে। এখানে এক দিদিভাই ফটো তোলায় ব্যস্ত, তো চলুন দিদিভাইয়ের নামটা জেনে। দিদিভাইয়ের নামটা কি আপনার?
আমি সিনা খান,
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি খড়গপুর থেকে।
আচ্ছা, বলছি এই পুজো এবং প্যান্ডেল আপনার কেমন লেগেছে?
খুব সুন্দর লাগছে।
তো অসংখ্য ধন্যবাদ জানাবো দিদিভাইকে, বলছেন যে খুব সুন্দর লাগছে।
সাবস্ক্রাইব করে দেবে।
তো এইবার জেনে নেবো এখানে যেসব আমার দিদিভাই এবং দাদাভাইয়েরা এসেছেন ওনাদের এই পুজো মণ্ডপ এবং এই প্রতিমা কেমন লেগেছে ওনাদের থেকে একটু জেনে নিই। দাদাভাই, এই পুজো মণ্ডপ এবং ঠাকুর আপনাদের কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন?
চন্দ্রকোনা রোড থেকে।
চন্দ্রকোনা রোড থেকে এসেছেন এই খড়গপুরে ঠাকুর দেখতে?
হ্যাঁ,
ওরে বাবা, কিসে করে এসেছেন আপনারা?
বাইকে।
আচ্ছা, তো দাদাভাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ, দাদাভাইরা চন্দ্রকোনা থেকে এসেছেন এই খড়গপুরে ঠাকুর দেখতে। এবং এখানে অনেক দোকান বসেছে, অনেক খেলনার দোকান, খাবারের দোকান বসেছে, সেইগুলো আপনাদের একবার দেখিয়ে দিই।